বন্ধুরা, অ্যালগনকুইন পার্ক থেকে সবাইকে শুভ সকাল জানাই। এই পার্ক এত প্রকৃতির কাছাকাছি যে আমি আসার আগেই পরিকল্পনা করেছিলাম যে এরকম প্রকৃতির সাথে সম্পর্কযুক্ত একজন মানুষকে নিয়ে ভিডিও করব এখানে এসে। সেই মানুষটির নাম Rathindranath Tagore, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে। আর সেই বইটি এই লিখেছেন নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়। আপনি তুমি রইলে দূরে, সঙ্গ নিঃসঙ্গতা ও রবীন্দ্রনাথ। রথীন্দ্রনাথকে নিয়ে আমার দীর্ঘদিনের আগ্রহ। তার যে পিতৃস্মৃতি গ্রন্থ, ইংরেজিতে লেখা রবীন্দ্রনাথকে নিয়ে গ্রন্থ এবং অন্যান্য সম্পর্কিত সকল গ্রন্থ আমি পড়েছি। এই বইটি 2021 সালে প্রকাশিত হয়েছিল এবং আমি যখন জানতে পারি তখন খুব খোঁজ করছিলাম কি করে বইটি আনানো যায়। তো কিছুদিন আগে এটি আনানো সম্ভব হয়েছে। প্রকাশ করেছে দেশ। এটি বোধ করি চতুর্থ মুদ্রণ। আপনারা যারা রথীন্দ্রনাথকে নিয়ে জানেন তাদের মনে আছে যে রথীন্দ্রনাথ কিন্তু আমেরিকার ইলিনয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে এসেছিলেন কৃষি বিষয়ে। সেটি 1906 সাল। এবং এই রথীন্দ্রনাথ আমার কাছে আগ্রহের হয়ে উঠলেন তখন, বিশেষ করে তখন যখন আমি মন্মথনাথ ঘোষের জাপান প্রবাস বইয়ের ভূমিকাতে দেখলাম যে তারা জাহাজে যে মানুষরা রওনা দিয়েছিলেন 1906 সালে জাপানের উদ্দেশ্যে, সেই জাহাজে রথীন্দ্রনাথ ছিলেন এবং পুত্রকে বিদায় করতে জাহাজ ঘাটে রবীন্দ্রনাথ নিজে এসেছিলেন। আমাদের মনে রাখতে হবে সে সময় কিন্তু রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পাননি। তা ওই ঘটনাটি মন্মথনাথ ঘোষ যে বলেছেন সেটা আমাকে আকৃষ্ট করে যে তাহলে রবীন্দ্রনাথ গেলেন 1916 সালে জাপান, রথীন্দ্রনাথ 1906 সালে, মানে বাবার আগেই কিন্তু রথীন্দ্রনাথ চলে গেছেন।
রথীন্দ্রনাথ জাপান হয়ে আমেরিকায় গেলেন এবং সেই আমেরিকা থেকে ফিরে এসেছেন 1909 সালে। রবীন্দ্রনাথ প্রথমবারের মতো আমেরিকায় গেলেন 1912 সালে। তার মানে হচ্ছে বাবার আগে পুত্র কিন্তু আমেরিকায় গিয়েছেন। এবং রবীন্দ্রনাথ যখন 1912 সালে আমেরিকায় গেলেন, তখন কিন্তু যে ঘটনাটি ঘটছে সেটি হচ্ছে, আমরা দেখেছি ইলিনয় বিশ্ববিদ্যালয়ের কিছু অধ্যাপকদের বাড়িতে বা কিছু আড্ডায় তাকে সম্পৃক্ত হতে আমরা দেখছি, তিনি কথা বলছেন, কমিউনিটি নিউজ পেপারে সেগুলো প্রকাশিত হচ্ছে। সেটি সম্ভব হয়েছে আসলে আমার ধারণায় রথীন্দ্রনাথের যে পূর্ব সংযোগ সেগুলোর কারণে। এই বই অনেক তথ্যের সমাহার। রথীন্দ্রনাথ তো খুব রহস্যময় একটি চরিত্র। এই যে কবি রবীন্দ্রনাথ তার পুত্রকে কৃষিবিদ বানিয়েছেন, আমেরিকা থেকে উচ্চতর ডিগ্রি নেওয়ার পর সেই পুত্রকে তিনি এই ভারতবর্ষে, এই বাংলার মাটিতে কি করে আরো ভালো করে ফসল ফলানো যায়, কৃষকদের উপকার করা যায় এবং দেশের উন্নতি করা যায়, সেই বিষয়টি তিনি সেই বিষয়ে উদ্বুদ্ধ করতে চেয়েছেন। এক অসামান্য ব্যাপার। এবং তিনি তো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন এবং যারা রথীন্দ্রনাথের জীবন নিয়ে জানেন যে সেই জায়গায় রথীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রেম ঘটিত ব্যাপার ঘটে যায় এবং সেই প্রেম এত বেশি জটিলতা তৈরি করেছিল যে একসময় রথীন্দ্রনাথ ঠাকুর তিনি এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ওই পদ, সব পদ এবং সব কিছু ছেড়ে তিনি সমাজ থেকে বহু দূরে সেই নারীকে নিয়ে চলে যান। এই যে যাওয়া, এই কারণে বোধ করি রথীন্দ্রনাথের স্ত্রী তিনি একসময় বলেছিলেন, মানে প্রতিমা দেবী, তিনি বলেছিলেন, তিনি কথাটা লিখেছেন নন্দিনী কৃপালিনীকে, তিনি লিখছেন ওনার সমস্ত ব্যক্তিত্ব ওই মেয়ে গ্রাস করে নেবে। যেমনটি কোনো স্বামী যখন অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে যান, একজন স্ত্রী তেমন করেই ভাবেন। এবং সেই যে নারী মীরা চট্টোপাধ্যায়, তাকে এক চিঠিতে রথীন্দ্রনাথ লিখছেন, আমার কেবল মিরু আছে, সেই মিরুই আমার সমস্ত জগৎ ব্রহ্মাণ্ড।
এই যে প্রেমের বহিঃপ্রকাশ, এটি আমাকে খুব বিচলিত করে। আমার মনে হয় এটি কি খুব বেশি অমানবিক, অস্বাভাবিক? হয়তো নয়, আবার সমাজের দৃষ্টিতে নিশ্চয়ই তা। এইসব কারণে আমি খুবই আগ্রহী ছিলাম নীলাঞ্জনের এই বইটি সংগ্রহ করতে। নীলাঞ্জন তিনি রবীন্দ্রনাথ বিষয়ে একজন পণ্ডিত মানুষ এবং তার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি, বা ক্ষেত্র আমি বলবো, তিনি রবীন্দ্রনাথের সাথে জাপানের সংযোগ বিষয়ে খুবই আগ্রহী একজন মানুষ। তিনি তা নিয়েও কাজ করেছেন, মানে রবীন্দ্রনাথ জাপান, এবং যেহেতু আমি নিজে জাপান এবং বেঙ্গল সম্পর্ক নিয়ে কাজ করেছি এবং সেই সম্পর্কের সূত্র ধরেই কিন্তু রথীন্দ্রনাথকে নিয়ে আমার আগ্রহের এই সৃষ্টি। তো সেই কারণে এই নীলাঞ্জনকে, তিনি বয়সে আমার কনিষ্ঠ, অনেক কনিষ্ঠ, 10 বছরের ছোট, তার বয়স তাহলে এখন 51 হচ্ছে। তিনি অনেকগুলো বই করেছেন, তবে তিনি একটু সম্প্রতি একটু অসুস্থ আছেন। তিনি কর্কট রোগে আক্রান্ত এবং ধাক্কাগুলো অতিক্রম করে বেরিয়ে আসছেন। আমাদের প্রার্থনা নীলাঞ্জন ক্রমে ক্রমে আরও সুস্থ হয়ে উঠবেন এবং তিনি রবীন্দ্র চর্চায় আরও নতুন নতুন ভূমিকা রাখবেন, এমন করে নতুন নতুন বই লিখবেন। আর এই ভিডিও আমি ইচ্ছে করে গভীরে যাচ্ছি না, ভিডিও তো বড় হয়ে যাবে। এই ভিডিওতে একটা ছবি দেখিয়ে শেষ করব। এটি হচ্ছে রথীন্দ্রনাথ ও প্রতিমা দেবী, তাদের সেই বিবাহ পরবর্তীকালের একেবারে ঠিক পরপরই সেই সময়কার এই আধুনিক দম্পতির একটি ছবি। সবাই ভালো থাকুন, সবাই আমাদের জন্য শুভকামনা রাখবেন। আর এই যে রবীন্দ্র চর্চা, রথীন্দ্র চর্চা, নীলাঞ্জন চর্চা, জাপান চর্চা, জাপান বেঙ্গল চর্চা, এসব বিষয় আমাদের আরো এগিয়ে যাক, এই প্রত্যাশা রাখি। সবাইকে শুভ বিদায়।